ভিউয়ার্স, সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। আজকে থেকে বাজারের সবথেকে লেটেস্ট একটা মডেল, যেটা হচ্ছে Franco German best quality first service. আর এটা হচ্ছে 3 বার্নারের একটা গ্যাস স্টোভ, যেটা হচ্ছে আপনারা একসাথে তিনটা বার্নারে কাজ করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং একটা চুলা। অনেক সময় আমাদের ভাতের মার বা তরকারি ঝোলে পড়ে যায়, ওই ক্ষেত্রে ওয়াশ করতে আমাদের একটু অসুবিধা পড়তে হয়। এটা চাইলে আপনারা এভাবে এটাকে আপনার ফোল্ডিং করে আপনি এটাকে ওয়াশ করতে পারবেন এবং 100% ওয়াটারপ্রুফ। আর এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল মার্বেল, মানে যেটা পাথর দ্বারা তৈরি করা। এটা হচ্ছে সম্পূর্ণ heat proof plus scratch proof. আপনি যখন রান্না করবেন এটার বডিটা কিন্তু কোনো হিট হবে না, প্লাস এখানে কিন্তু কোনো দাগ টাগ কোনো কিছু পড়বে না। আর এটার যে চুলাটা, এখানে আপনারা যে অটো যে সেফটি ডিভাইসটা আপনারা এটা পেয়ে যাবেন। আমি যদি একটু বলি যে এটার কাজটা কি, এটার কাজটা হচ্ছে গিয়ে যে অনেক সময় আমরা ভাতের মার বা তরকারি যখন পড়ে যায়, অটোমেটিক্যালি কিন্তু আমাদের কিন্তু আগুনটা কিন্তু নিভে যায়, তারপর কিন্তু গ্যাস লিকেজ হয়। আর গ্যাসটা লিকেজ হলে কিন্তু আমাদের একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে। ওই ক্ষেত্রে কিন্তু আপনার গ্যাসটা লিকেজ হবে না, মানে গ্যাসটা কিন্তু একবার অফ হয়ে যাবে। যখন আপনি এটাকে অফ করে আবার অন করবেন, দেন গ্যাসটা আবার অন হয়ে যাবে। আর এটার যে আগুনটা বের হবে সম্পূর্ণ দিল আগুন বের হবে, যেটা কিন্তু আপনি খালি চোখে দেখতে পারবেন না। এটার আগুনটা হচ্ছে আপনার এখান থেকে বিভিন্ন ভাঁজে ভাঁজে আগুনটা বের হবে। অনেক সময় আমাদের ভাত কাচ্চি বিরিয়ানি দম দিতে হয়, ওই ক্ষেত্রে কিন্তু আগুনটা কিন্তু আপনার এখান দিয়ে বের হবে। মানে এখানে আগুনটা হচ্ছে এখান দিয়ে বের হবে, এখান দিয়ে বের হবে, প্লাস এখান দিয়ে কিন্তু আগুনটা বের হবে। আর এটা কিন্তু আপনার 3 বার্নারের একটা চুলা। আর এটার যে নবটা কিন্তু খুবই ইউনিক একটা নব ইউজ করা হয়েছে, যার ফলে আপনি কিন্তু চাইলে নবটাকে আপনি এভাবে খুলে কিন্তু আপনি খুব ইজিলি কিন্তু ওয়াশ করতে পারতেছেন। আর এটা যে নবটা কিন্তু সম্পূর্ণ সিলভারের একটা নব, যার ফলে আপনি যখন এটা ইউজ করবেন, হাতে যদি আপনার তেল কাজটা থাকে, ওই ক্ষেত্রে কিন্তু নবটা কিন্তু আপনার ইউজ করতে কিন্তু খুব একটা আনইজি ফিল হবে না, মানে আপনি খুব ইজিলি এটা ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু দেখেন এই যে সম্পূর্ণ কিউসি, মানে কোয়ালিটি চেকফুল। আর আমাদের এই Franco German best quality first service এই চুলাটা আপনি অল পার্টস 8 ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবেন এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফ্রাঙ্কো জার্মান বেস্ট কোয়ালিটি এটা এমন একটা কোম্পানি, আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম সার্ভিসটা পেয়ে যাবেন। যেহেতু এটা একটা চুলা, যে কোনো প্রবলেম হইতেই পারে, ওই ক্ষেত্রে জাস্ট আপনারা একটা ফোন দিবেন, সরাসরি কোম্পানির লোক আপনার ঘরে গিয়ে আপনাকে এটা কিন্তু সম্পূর্ণ সার্ভিস করে দিয়ে আসবে। আর এই চুলাটা হচ্ছে আপনার 3500 টেম্পারেচারের একটা চুলা, মানে আপনি যেটাতে মোটামুটি আপনি 100-150 কেজি ওয়েট দিতে পারবেন, তারপর চুলাটা কোনো সমস্যা হবে না। আর এটার যে থিকনেস, এটা কিন্তু খুবই মোটা থিকনেস এবং সম্পূর্ণ হিট প্রুফ। আপনি লং টাইম ইউজ করবেন, যারা রাফ ইউজ করবেন বা যারা যাচ্ছেন যে ভালো একটা চুলা কিনবেন, যেটা আপনি লং টাইম ইউজ করবেন 10 বছর 12 বছর, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিতে হবে ফ্রাঙ্কো জার্মান বেস্ট কোয়ালিটি। আর এটা কিন্তু 3 বার্নারের একটা চুলা, ব্যাটারি ইউজ করলে কিন্তু আপনার কোনো ম্যাচ লাগতেছে না। আমাদের প্রাইস ছিল হচ্ছে আপনার 22,500 টাকা, কিন্তু অফার প্রাইস পেয়ে যাবেন অনলি মাত্র 18,500 টাকা। আর অর্ডারটা করতে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন।